আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AL HAQUE MEDIA VISION স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় এক খণ্ড রুটি আর এক বিন্দু নিয়ত, ছোট একটি কাজ যেভাবে জান্নাতের কারণ হলো। একটা ছোট রুটি, কিন্তু সেই রুটি হয়ে গেল জান্নাতের চাবি। কিভাবে? আসুন শুনি এক অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প। একদিন এক দরিদ্র মানুষ পথে হাঁটছিলেন। তার পেটে খাবার নেই, হাতে টাকা নেই। হঠাৎ দেখলেন এক বৃদ্ধ রাস্তার পাশে বসে আছেন, খুব ক্ষুধার্ত। মানুষটি নিজের ব্যাগে খুঁজে পেলেন মাত্র একটি শুকনো রুটি। কিছুক্ষণ দ্বিধা করলেন, আমি নিজেই ক্ষুধার্ত, এটা দিলে আমি কি খাবো? তারপর নিজেকে বললেন, আল্লাহর জন্য দিলে আল্লাহ কখনো অপচয় করেন না। তিনি সেই রুটি বৃদ্ধার হাতে দিলেন। বৃদ্ধ খুশি হয়ে দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহ, যেভাবে সে আমার ক্ষুধা মিটিয়েছে, তুমিও তার দুনিয়া আখিরাত মঙ্গল করো। সেদিন রাতে লোকটি স্বপ্নে দেখলেন ফেরেশতা তাকে বলছেন, তুমি আজ এক রুটি দিয়েছিলে, আল্লাহ তাআলা তা তোমার জন্য জান্নাতে সোনার প্রাসাদ বানিয়ে রেখেছেন। লোকটি ঘুম থেকে উঠে কান্নায় ভেঙে পড়লেন। বুঝলেন, ছোট একটি কাজ, কিন্তু নিয়ত যদি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, তবে সেটাই বড় আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজের ফল নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী হাদিস এক। এরপর থেকে তিনি জীবনের প্রতিটি কাজ করার আগে বলতেন, এটা আমি আল্লাহর জন্য করছি। তাই বন্ধুরা, কাজ ছোট হোক বা বড়, যদি নিয়ত হয় আল্লাহর সন্তুষ্টি, তবে সেটাই তোমার জান্নাতের পথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে থাকুন আল হাক মিডিয়া ভিশনের সাথে। জাজাকাল্লাহ খায়ের।